But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you.
নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমরা আজ সকালে এসে পৌঁছেছি জগন্নাথ ধাম পুরী স্টেশন চত্বরে। বেশ কিছুক্ষণ ওয়েট করলাম বৃষ্টির জন্য, তারপর একটা অটো নিয়ে এই সবেমাত্র এসে পৌঁছেছি আমাদের হোটেলে।
তো আমরা জাস্ট এই মাত্র হোটেলে চেক ইন করলাম, মানে জাস্ট ফর্মালিটিস যা আছে পূরণ করলাম। আর এত সুন্দর লোকেশন, এত সুন্দর ভিউ। অনির্বাণকে বললাম জিনিসপত্র নিয়ে তুমি একটু থাকো, আমরা একটু বাইরেটা ঘুরে আসি। মানে এইটা হলো আমাদের হোটেল, এগুলোর মধ্যেই কোনো একটা রুম পাবো। আর এই হলো সেটার ভিউ, জাস্ট অসাধারণ। হ্যাঁ, পার্ক আছে। আমি আর পোগো ভীষণ এক্সাইটেড হয়ে গেছি। দারুণ লাগছে, দারুণ দারুণ।
আমি বিচটা, আমি বালিতে যাব।
যাবো যাবো, দাঁড়াও যাবো, আগে রুমটাই যাই, তারপরে যাচ্ছি। দারুণ দারুণ জায়গাটা। তো আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল গোল্ডেন প্যালেস। দুদিন আমরা রয়েছি এখানে, তো তার মধ্যে একটা খুব সুন্দর আমি হোটেলের ট্যুর, রুম ট্যুর দিয়ে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আপাতত যে জিনিসটা দেখতে পাচ্ছি চোখের সামনে জাস্ট অসাধারণ, কারণ এর আগে আমি দুবার এসেছি, কিন্তু এত সুন্দর ভিউওয়ালা হোটেলে সত্যি বলতে থাকা হয়নি। এবারে যখন পোগো ড্রিম ডেস্টিনেশনে এলাম তখন
মামা মামা উপরে দেখো, ও সুইমিং পুল আছে, সুইমিং পুল আছে।
কি আছে? সুইমিং পুলও আছে।
তুমি কোন দিকে যাবে? বিচে যাবে না সুইমিং পুলে যাবে? এবার বলো।
আগে সুইমিং পুলে
যা, এবার কনফিউজড কোন দিকে তুমি যাবে। চলো এবার রুমে যাওয়া যাক। এই হলো আমাদের রুম, কি কি রয়েছে দেখিয়ে দিচ্ছি। এই জাস্ট এটা হলো এন্ট্রি করলাম, এন্ট্রি করে বাইরে এদিকে বাঁদিকে রয়েছে ওয়ার্ড্রব, এখানে একটা গোদরেজের লকার রয়েছে।
এখানে আপাতত আমরা লাগেজগুলো রেখেছি। এখানে শু র্যাক রয়েছে, আর তার ঠিক অপোজিট সাইডে রয়েছে ওয়াশরুম। ঠিকঠাক সাইজেরই ওয়াশরুম রয়েছে। এদিকে ওয়াশ বেসিন রয়েছে, টয়লেট্রিজ দিয়েছে, অনেক কিছুই দিয়েছে, কোম, ব্রাশ, শ্যাম্পু, স্যানিটাইজার, অনেক কিছুই দেওয়া আছে, সেভিং কিট থেকে আরম্ভ করে অনেক কিছুই। চলো বাইরে যাওয়া যাক। এদিকে একটা ফুল সাইজ মিরর দেওয়া রয়েছে, এটা ক্রস করে জাস্ট এখানে bed, bed side table, TV unit, TV. এখানে কি কিছু আছে? আচ্ছা, এখানে কিছু নেই। এদিকে একটা ফ্রিজ, ফ্রিজে কিছু আছে কিনা এবার দেখি চলো। না, ফ্রিজে কিছু নেই। না, এখানে একটা টেবিল চেয়ার দেওয়া রয়েছে কাজকর্ম করার জন্য। এখানে সুন্দর দুটো সোফা দেওয়া রয়েছে যেখানে দুজন অলরেডি বসে দিয়েছে, আমার জায়গা নেই, তাই তো আমার জন্য এই চেয়ার রাখা আছে,
তুমি ওখানে
তুমি ওখানে রয়ে যাও। এরপরে যেটার জন্য এই হোটেলটা চুজ করা, বিশাল বড় একটা ব্যালকনি রয়েছে। চলো, and this is the view. এটা অ্যাকচুয়ালি ব্লু ফ্ল্যাগ বিচ আর যে সামনেটা রয়েছে, কারণ এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়ার ফ্ল্যাগ রয়েছে, তার সঙ্গে একটা ব্লু ফ্ল্যাগও রয়েছে। তো সেই বিচটাই আমাদের অ্যাক্সেস রয়েছে সব সময়, আর সামনে একটা পার্কও রয়েছে। সো খুব ভালো একটা লোকেশন, খুব সুন্দর একটা জায়গা, দারুণ, জাস্ট দারুণ। বলছিলাম মোটামুটি এখন দুদিন ব্লগটা শুরু করবো আমি এখান থেকে, কারণ এই ভিউটা জন্য এখানে আসা। রুম মোটামুটি সব জায়গাতেই 19-20 হয়, বাট এই ভিউটা জাস্ট অসাধারণ। আর আমি চাইছিলাম একটু ওই ক্রাউড বিচ থেকে একটু দূরে থাকতে, ওখানে ঘুরতে যাব ঠিক আছে, কিন্তু মন গেলেই একটু পাইচারি করে আসি, একটু ঘুরে আসি, শান্ত নিরিবিলি সমুদ্রের ধারে একটু হাঁটাচলা করি, ওই জন্য এটা হচ্ছে লোকেশনটা বেস্ট। আর কোমর ড্রিম যেটা বললাম, ডেস্টিনেশন বলে কথা, সেটাকে সুন্দর করে তোলা যতটা পারা যায় সেটা আমাদের মা বাবা হিসেবে দায়িত্ব। ওর এর আগে কোনো কিছু ডিমান্ড করেনি, এত জায়গায় ঘুরতে যায় ওর কোনো কিছু এক্সাইটমেন্ট থাকে না। পুরী যাওয়ার প্রচন্ড এক্সাইটমেন্ট ছিল। যাই হোক, খুব সুন্দরভাবে দিনগুলো কাটাবো আশা করি। অনেক কিছু প্ল্যানিং রয়েছে, কিন্তু এসে পরে যে বৃষ্টিটা পেলাম এক ধাক্কায়, বাবারে বাবা। বাজে এখন প্রায় 10টা। আমরা ভেবেছিলাম আর্লি চেক ইন করতে হবে, ট্রেনের অ্যাকচুয়াল টাইম ঢোকার 5:30, সেটা লেট করে ঢুকেছে 8টায়। তারপরে যে বৃষ্টিটা পেলাম 9টা অবধি, জাস্ট মানে মারাত্মক। তারপরে জ্যাম, অটো পেতে অসুবিধা, সবে মিলে আমরা যখন হোটেলে চেক ইন করলাম অলরেডি তখন 10টাই বাজছে। তো চলো, এই হলো ব্যাপার স্যাপার। আর এখানে একটা কফি ইউনিট রয়েছে, এখানে জিনিসপত্র কফি বানানোর দিয়েছে, দুখানা জলের বোতল দেওয়া রয়েছে। ওগো এসে কে এসে জুতোগুলো পরে নিয়েছে। তোমার মনে হচ্ছে উল্টা পরেছো, এই পায়েরটা ওই পায়ে, ওই পায়েরটা ওই পায়ে। আচ্ছা ঠিক আছে, তাও চলবে। প্রথম কেমন লাগলো হোটেলটা? সুন্দর? সমুদ্রটা দেখেছো? ভালো? কি করবে তুমি? কফি বানাবে ওইটা দিয়ে? তাহলে কাটবে?
কাটবো
কি কাটবে?
জামা।
জামা? বাইরে পড়ছে বৃষ্টি, ঘড়ির কাঁটায় প্রায় বেজে গেছে 11টা। আমাদের মানে খিদায় পেট চুই চুই করছে। তো ফার্স্টে ভাবলাম যে রুম সার্ভিসে নিই, তারপরে মনে হলো না, রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর, তো সেখানে যেয়ে পরে খাওয়া যাক।
বাবা উপরে না নিচে? বাবা উপরে না নিচে?
নিচে পুল সাইড রেস্টুরেন্ট হচ্ছে, সো এখানে সুইমিং পুলও রয়েছে আর ভীষণ সুন্দর সেটার ভিউ, তো সেখানেই বসে খাওয়া যাক। চলো যাই।
জলদি
নিচে গেলাম, কি বলতো হলো রেস্টুরেন্টে টাইম মানে ক্লোজ আর কি, তারপরে দুপুর 1টা থেকে লাঞ্চের জন্য খোলা হবে। আর আমাদের এত খিদে পেয়ে গেছে যে রুম সার্ভিস ছাড়া এ সময় আর অন্য কিছু অ্যাভেলেবেল নেই। তাই ঘুরে দেখে শুনে আবার রুমে চলে এলাম। আর এখন অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 12টার কাছাকাছি, ওই জন্য ইডলি ছাড়া আর কিছু অ্যাভেলেবেল নেই। আছে স্যান্ডউইচ বাগেরা, কিন্তু ওটা মন গেল না খেতে। আপাতত ইডলি আর চা এসেছে, সেটা দিয়ে আজকের দিনে প্রথম খাবারটা খাই। আর আমরা যা একটু একটু প্যাকেট ফুড নিয়ে এসেছিলাম, ওই চিড়ে ভাজা, তারপরে ভুজিয়া টুজিয়া, ওই সমস্ত কিছুই খাচ্ছিলাম, এত খিদে পেয়ে গেছে। তো চাও দেওয়া হয়েছে, চলো গরম গরম খাবারটা খেয়ে নেওয়া যাক। সাম্বারের গন্ধ দারুণ এসছে, ভালো খাবারটা দিয়েছে।
দিয়ে আছে
তাই তুমি নিয়ে যাবে? আচ্ছা নিয়ে যাবো।
সাম্বার দিয়ে।
আচ্ছা সাম্বারও দেবো।
এই
বাজছে প্রায় 12টা দুপুরবেলা। মোটামুটি এই হালকা ফুলকা বৃষ্টি এখনো পড়ছে, আর তার মধ্যেও প্রচুর মানুষ এসেছে। আর ওই দূরে যে স্বর্গদ্বার বিচটা দেখা যাচ্ছে সেখানে তো ভিড়ে ভিড়ময়, মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো আমরা আপাতত ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, ছাতা নিয়েই হলেও আমরা এবার যাচ্ছি, মানে আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারছি না। আমরা তো পাচ্ছি না, তার সঙ্গে পোগোর আবার আরেক লেভেলের হয়ে গেছে এক্সাইটমেন্ট। চলো বেরিয়ে যাওয়া যাক। অনেক কিছু ছোটখাটো ছোটখাটো আছে শেডের মতো, সেখানে থেকে পরে করা যাবে। আর ছাতা তো এনেইছি, চলো বেরিয়ে যাই। তো বেরোলাম আমরা, আর বেরোনোর সময় আমাদেরকে টিকিট এন্ট্রি ফি আপাতত একবার ফ্রি দেওয়া হচ্ছে, যেহেতু এখানে রয়েছি আমরা। আদারওয়াইজ একবার এক্সিট করে নিলে আবার যদি আমরা বিচে যেতে চাই তখন নিজেদেরকে এন্ট্রি ফি টিকিট কেটে যেতে হবে, সেক্ষেত্রে 20 টাকা এন্ট্রি ফি রয়েছে। চলো যাওয়া যাক। এই হলো আমাদের হোটেল, এটা মেন এন্ট্রান্স, আর এই হলো বিচ। আমাদের হোটেলটা ব্লু ফ্ল্যাগ বিচের এখানে ফ্ল্যাগ উঠছে, আর সামনে দেখো এখানে স্নান করার জন্য বা টয়লেট সমস্ত কিছু এখানে অ্যারেঞ্জমেন্টস রয়েছে, সেই কারণে এটা ব্লু ফ্ল্যাগ বিচ। ওই তো চলো জলে। হ্যাঁ সে কি?
আমরা অনেকক্ষণ ধরে জলে এতক্ষণ ধরে আমি আর পোগো খেলেছিলাম, এবার আমি জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে আছি আর অনির্বাণ গেছে। সাবধানে। বিচে অনেকক্ষণ থাকা হলো, বেশ ভালো, বাবারে মজা হলো। আমরা চলে এসেছি আবার হোটেলে। এখন বালি টালিটা ধোয়ার কথা ভাবা হচ্ছে। আর হোটেলের সুইমিং পুলটা এত সুন্দর, কাশ মনে হচ্ছে সুইমিং করতে জানতাম, তো সেটাই দেখছি আর কি।